মুসলমান যে ব্যক্তি তাকে ধর্ম মানতেই হবে। আপনি কথা বলতে পারবেন না ধর্ম আমার নিজের ব্যাপার, ইচ্ছা মানবো না হয় না মানবো, এই কি কয় নামাজ ইচ্ছা পড়বো না হয় না পড়বো, পর্দা ইচ্ছা করবো না হয় না করবো। বাবাজি, এটা মামু বাড়ির বারান্দা না যে আপনি সবরি গলা চাপাবেন সেখানে বসে। মুসলমান যখন হয়েছেন নামাজ পড়তেই হবে, পর্দা করতেই হবে, দিন প্রতিষ্ঠা করতেই হবে। ধর্ম নিরপেক্ষ মতবাদ কোন মুসলমান কবুল করতে পারে না। এ ব্যাপারে সতর্ক হতে হবে আপনাদেরকে। যারা এই ধর্মনিরপেক্ষতাবাদের উল্টা উল্টা কোরআনের অর্থ করে, আল্লাহ বলেন কিয়ামতের দিন উল্টা করে জাহান্নামে ফালায় দেবো। কিভাবে ফালাইবে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউহশারুনা আলা wujuhihim ইলা জাহান্নাম। কোরআনে কারীমকে যারা উল্টা অর্থ করে, আয়াত নিয়ে নিজেদের স্বার্থে ব্যবহার করে, মাথা নিচের দিকে দিয়ে ঠ্যাং উপরের দিকে দিয়ে জাহান্নামে ফালায় দেব। সেই জাহান্নামে কিয়ামতের দিন তাদেরকে থাকতে হবে এবং সেটা হবে তাদের জন্য কঠিন জায়গা, আর তারা আসলেই চূড়ান্তভাবে বিভ্রান্ত। আসুন রাসূল পাক বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকে এক সুখবর আছে আপনাদের জন্য। আজকে একজন মহিলা সহ চারজন, মোট পাঁচজন অমুসলিম ইসলাম কবুল করতে এসেছেন। বস বস বস, চারজন নিয়ে আসেন। আপনারা বসেন, আমি চারজনকে চারজনকে দাঁড় করাবো। মোট পাঁচজন, তো কথা বলবেন না, মোট পাঁচজন, একজন মহিলা, মহিলা পর্দার আড়ালে থেকে তিনি মুসলমান হবেন, আর বাকি চারজন পুরুষকে আমি দাঁড় করিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা নিজেরা দাঁড়াবেন না, সবাই বসেন। এনাদের পরিচয় আমি দিচ্ছি। একজনের নাম হচ্ছে উত্তর কুমার উত্তম কুমার দাস, বাড়ি হচ্ছে সেনবাগ, নোয়াখালী। বর্তমান সে নিজের নাম পছন্দ করেছে ওমর ফারুক। আর একজন নাম হচ্ছে রমণী দে, পিতার নাম হচ্ছে ক্ষীরত কুমার দে, বাড়ি মহেশখালী, চন্দনপুর, বেলগাঁও। বর্তমান নাম কি তা তো লেখেন নাই উনি। ও, বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ আব্দুল্লাহ।
আর একজন হচ্ছেন খ্রিস্টান, তার নাম হচ্ছে জোহন রোমিও রডারিক্স, বাড়ি নোয়াখালী। বর্তমান নাম তিনি পছন্দ করেছেন মোহাম্মদ আজিজুল হক। আর একজন পূর্বের নাম হচ্ছে পান্নালাল রায়, বখতারহাট, সন্দ্বীপ। বর্তমান নাম পছন্দ করেছেন ওমর ফারুক। আর মহিলা যিনি, তার পুরাতন নাম রীতা চাকমা, পিতা শুভ বিহারী চাকমা, রাঙ্গামাটি। বর্তমান নাম তিনি পছন্দ করেছেন সেলিনা আক্তার। যিনি যে মহিলা ইসলাম কবুল করবেন তিনি আমাদের সাথে সাথে এখানে আমরা যা পড়ব এটা আপনি উচ্চারণ করবেন আমাদের সাথে সাথে। মহিলা ক্যাম্পেই তিনি আছেন, ওখানে বসে আপনি উচ্চারণ করবেন। আর আপনারা দাঁড়ান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল।
আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, উপাস্য নাই, মাবুদ নাই।
তিনি এক, একক, নিরঙ্কুশ, তার কোনো অংশীদার নাই।
তিনি এক, একক, নিরঙ্কুশ, তার কোনো অংশীদার নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল।
সালাম দেন সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি এখন, ওনারা তো এক মুহূর্ত আগেও মুশরিক ছিলেন, এক মুহূর্ত আগ পর্যন্ত মুশরিক ছিলেন, এখন ওনারা আমাদের দ্বীনি ভাই। ওনাদের সঙ্গে আমাদের সম্পর্ক কি? ওনারা আমাদের দ্বীনি ভাই। সুতরাং ইসলামের এই অঙ্গনে, এই পবিত্র অঙ্গনে ওনারা প্রবেশ করলেন। ওনাদের জীবনে শিরক এবং যত রকমের গুনাহ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কলেমা পড়ার সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। একটা বাচ্চা তার মায়ের পেট থেকে যেমন মাসুম হয়ে পৃথিবীতে আগমন করে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যেমন আসে, এই চারটি লোক আর ঘরের ভেতরে আমাদের যে বোন ইসলাম কবুল করলেন, এনারা নবজাতক সন্তানের মতো বেগুনাহ এবং মাসুম আল্লাহ পাক এখন করে দিয়েছেন। আমি এখন এই বিশাল জনতার পক্ষ থেকে এই মাসুম আল্লাহর বান্দাদেরকে, ইসলামে ওনারা নতুন এসেছেন তাই আলিঙ্গন করে ওনাদেরকে সম্মানিত করছি। ব্যাস, এখন মোনাজাত হবে, মোনাজাত হবে। মোনাজাতের আগে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, এই ঠান্ডাকে উপেক্ষা করে তোমার লক্ষ লক্ষ জনতা কষ্ট করে এখানে বসে দীর্ঘক্ষণ আজকে তোমার কালাম শুনেছে, কোরআনে পাক শুনেছে। হায় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলকে আহলে কোরআন বানায়া দাও, আমাদের সকলকে কোরআন সহি করে তেলাওয়াতের তৌফিক দাও, কোরআনকে বোঝার তৌফিক দাও, কোরআন আমল করার তৌফিক দাও। যখন মরে যাব কোরআন শুনতে শুনতে মরার তৌফিক দাও, যখন কবরে চলে যাব কোরআনের নূর দিয়া অন্ধকার কবরকে আলোকিত করে দিও আল্লাহ। কিয়ামতে কোরআনের ছায়া আমাদের নসিব করে দিও, কোরআনের সুপারিশ কিয়ামতের ময়দানে আমাদের নসিব করে দিও। রব্বুল আলামিন, কোরআন যার মাধ্যমে পেলাম সেই বিশ্ব নবী সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন, তার দরবারে এই মাহফিলের সালাম তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা মা বাপ হারাইছি, আমাদের মধ্য থেকে মা বাপ যাদের কবরে গেছে, দয়া করে তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের কর্তৃপক্ষ প্রতি বছর কোরআনের খেদমত করে, কোন বছর তাদেরকে তুমি ঋণগ্রস্ত রাখোনি। এবারও যেন এই কঠিন বাজারে, দ্রব্যমূল্যের বাজারে যেন তারা মাকরুজ না থাকে, ঋণগ্রস্ত না থাকে, তোমার বান্দাদেরকে দিল বড় করে সাহায্য দেওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আজকে যে ভাইরা শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদের আশ্রয় গ্রহণ করলো, আমাদের এক বোন আর চার ভাই ইসলাম কবুল করলেন, আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে বাকি জীবনটা দ্বীনের উপরে চলার তৌফিক দান করে দিও। ইসলাম কবুল করার জন্য যদি কোনো বিপদ মুসিবত তাদের জন্য আসে, তুমি তাদের সাহারা হয়ে যেও আল্লাহ। রব্বুল আলামিন, আগামীকাল এ মাহফিলের শেষ দিন, রব্বুল আলামিন তোমার এই কোরআনের মাহফিলের ইজ্জত তুমি রক্ষা করো, এর আজমত বাড়িয়ে দিও, এর সম্মান বাড়িয়ে দিও। লোকদেরকে পঙ্গপালের মতো চতুর্দিক থেকে মানুষের উত্তাল ঢেউ এই মাঠে যেন কালকে উপচে পড়ে, সকল কাছার তৌফিক দিও। কোরআনের
প্রাণ ভরে তোমার দরবারে কাঁদতে পারি, তুমি তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের।
আলহামদুলিল্লাহ।